Dictionary. Add dictionary. Heal. Heal শব্দটির সাধারণ অর্থ হল আরোগ্য লাভ করা বা সুস্থ হয়ে ওঠা। এটি শারীরিক, মানসিক অথবা আবেগগত আঘাত বা রোগ থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে সুস্থ অবস্থায় ফিরে আসাকে বোঝায়। উদাহরণস্বরূপ, শরীরের কাটা ঘা সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে যাওয়া বা মানসিক কষ্ট কাটিয়ে ওঠা, উভয় ক্ষেত্রেই "heal" শব্দটি ব্যবহার করা হয়। এটি শুধু ব্যক্তিগত স্তরেই সীমাবদ্ধ নয়, কোনো সমাজ বা সম্পর্কেও প্রয়োগ করা যায়, যেমন একটি ভাঙা সম্পর্ক "heal" হতে পারে সময়ের সাথে। শব্দটির উৎপত্তি হয়েছে পুরাতন ইংরেজি হেলেন থেকে, যার অর্থ ছিল সুস্থ করে তোলা বা সম্পূর্ণ করা, যা এসেছে প্রোটো-জার্মানিক hailaz থেকে, যার মানে "whole" বা "complete" এর মধ্য দিয়ে সময়ের সঙ্গে এর অর্থ শারীরিক ও মানসিক আরোগ্য বোঝাতে ব্যবহৃত হয়েছে। এর প্রতিশব্দ synonyms হল Cure আরোগ্য করা, Mend মেরামত করা, Recover পুনরুদ্ধার হওয়া, Rehabilitate পুনর্বাসিত করা এবং বিপরীত শব্দ antonyms হল Worsen অবনতি হওয়া, Aggravate অবস্থা খারাপ করা, Hurt আঘাত করা, Damage ক্ষতি করা।